RG কর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। RG কর কাণ্ডে প্রথম তদন্ত শুরু করেছিল রাজ্য পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন যে অভিযুক্ত তার দ্রুত ফাঁসির ব্যবস্থা করবেন তিনি, ফাস্ট ট্র্যাক আদালতে এই মামলাটিকে তুলে দোষীর ফাঁসি দিতে হবে, এমনই কিন্তু দাবি ছিল স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জি তিনি দাবি করেছিলেন এনকাউন্টার করে দিতে হবে, যেমনটা যোগী রাজ্যে দেখা যায়, উত্তরপ্রদেশে দেখা যায় অভিযুক্তদের এনকাউন্টার করতে। আর এবার কিন্তু এই তদন্তভার রাজ্য পুলিশের হাত থেকে নিয়ে সিবিআইয়ের হাতে হস্তান্তর করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। রাজ্য পুলিশকে রীতিমতো ভর্ৎসনা করেছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তার সাথে সাথে RG কর কাণ্ড নিয়ে গতকাল কিন্তু পথে নেমেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি ফাঁসির ব্যবস্থার দাবি করেছেন। যেখানে রাজ্য পুলিশ 90% কাজ করে দিয়েছে, সেখানে রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসি দিতে হবে, এমনই দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে সাথে সংবাদ মাধ্যমকে, মিডিয়াকে কাঠগড়ায় তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভুল ভাল খবর প্রচার করা হচ্ছে এই RG কর নিয়ে, বিভ্রান্ত সৃষ্টি করছে মিডিয়াগুলি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু একের পর এক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যে অডিও ক্লিপে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটেছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়েছেন এগুলি সব এআই প্রযুক্তির সাহায্যে তৈরি করা। এখনকার দিনে যে কোনো মানুষের এআই প্রযুক্তির সাহায্যে তার মুখ থেকে শুরু করে তার গলা পর্যন্ত নকল করা যায়, আর সেটাই কিন্তু হয়েছে। এই নিয়ে কিন্তু রাজ্য পুলিশ অ্যাকশন শুরু করেছে এই RG কর নিয়ে ভুয়ো বিভ্রান্তিকর খবর ছড়ানোর জন্য। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পথে নামতেই ফের আরও কিন্তু দুজনকে তলব করলো রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুই প্রবীণ চিকিৎসককে এবার কিন্তু তলব করলো লালবাজারের রাজ্য পুলিশ। পাকড়াও দুই প্রবীণ চিকিৎসক, তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে রাজ্যের তরফ থেকে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। একদিকে যেমন RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ, তার সাথে সাথে সেই তদন্তভার রাজ্য পুলিশের হাত থেকে নিয়ে সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং তার সাথে সাথে গতকাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি RG করের যে ভাঙচুর চালানোর ঘটনা, সেই তদন্তভারও কিন্তু সিবিআইয়ের হাতে হস্তান্তর করেছে। সিবিআইকে কিন্তু আরও পাওয়ারফুল করেছেন প্রধান বিচারপতি। সিবিআই নিজেদের মতো করে তদন্ত করতে পারবে, যাকে পারবে তাকে জেরা করতে পারবে, এমন কিন্তু নির্দেশ দিয়েছেন। কিন্তু RG কর কাণ্ডে যখন তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, ঠিক সেই মুহূর্তে ফের অ্যাকশন শুরু করলো রাজ্য পুলিশ। এবার কিন্তু নজরে দুই প্রবীণ চিকিৎসক। যে অভিযোগ উঠে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে সমাজ মাধ্যমে ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগ আগেই বেশ কয়েকজনকে তলব করেছিল কলকাতা পুলিশ। এবার দুই প্রবীণ চিকিৎসককেও তলব করতে চলেছে লালবাজার, এমনই কিন্তু খবর উঠে আসছে। পুলিশ সূত্রে খবর, ওই দুজনের মধ্যে এক চিকিৎসক আবার ময়না তদন্তের রিপোর্ট নিয়েও ভুয়ো তথ্য ছড়িয়েছেন। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সমাজ মাধ্যমে গুজব রটিয়ে তদন্তকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে বলে প্রথম থেকেই সরব ছিল লালবাজার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকালও কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন আরজিকর নিয়ে পথে নেমে। আরজিকরের যে কাণ্ড ঘটেছে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে গিয়ে কিন্তু মিডিয়াকে রীতিমতো তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আরজিকরের তদন্তভার এই মুহূর্তে আর লালবাজারের হাতে নেই। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত গেছে সিবিআইয়ের হাতে। কিন্তু সমাজ মাধ্যমে যারা ভুয়ো তথ্য ছড়িয়েছেন গত কয়েকদিন ধরে, এখন তাদের তলব করতে শুরু করেছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, আগেই অন্তত 60 জনকে তলব করা হয়েছিল। তাদের মধ্যে একজনকে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। এবার নোটিশ পাঠিয়ে তলব করা হতে চলেছে দুই প্রবীণ চিকিৎসককে। পুলিশ সূত্রে জানা গেছে, এক চিকিৎসক দাবি করেছিলেন যে ঘটনাস্থল থেকে নাকি 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। ময়নাতদন্তের রিপোর্টই সে কথা বলা হয়েছে। ওই চিকিৎসক এই তথ্য কোথা থেকে পেলেন তা জানতেই তাকে নোটিশ পাঠানো হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে। ঘটনাচক্রে এই বিষয়টি শুক্রবার বলেছেন সিবি। তিনি বলেন, কখনো বলা হচ্ছে গণধর্ষণ হয়েছে, কখনো বলা হচ্ছে ঘটনাস্থল থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, আবার কখনো বলা হচ্ছে কোনো মহাপাত্র পদবীধারীকে বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্বের পদবীর সঙ্গে জুড়ে দোষী হিসাবে চিহ্নিত করা হচ্ছে। এসব একেবারে ভুল কথা, প্রমাণ ছাড়া কোনো ধরনের গুজব ছড়াবেন না, বারবার দাবি করছে রাজ্য পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল নেতৃত্ব। আমাদের প্রমাণ দরকার, প্রমাণ ছাড়া কাউকে আমরা ধরতে পারি না, আমাদের কাউকে বাঁচানোর নেই, প্রমাণের অপেক্ষায় রয়েছি, দয়া করে কেউ গুজব ছড়াবেন না, বারবার কিন্তু আবেদন করছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার মধ্যেই কিন্তু যে সমস্ত অডিও ক্লিপ ভাইরাল হয়েছে এবং সেই অডিও ক্লিপগুলি যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, এছাড়াও একাধিক যে তথ্য শেয়ার করছেন সোশ্যাল মিডিয়ায় এই আরজিকর কাণ্ড নিয়ে, সেই নিয়ে কিন্তু এবার একেবারে অ্যাকশন শুরু করে দিল রাজ্য পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করার পর থেকে কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামলো রাজ্য পুলিশ। এবার কিন্তু দুই চিকিৎসককে, প্রবীণ চিকিৎসককে তলব করলো রাজ্য পুলিশ। অর্থাৎ আরজিকর কাণ্ডে ময়না তদন্তের রিপোর্ট নিয়ে নাকি এই দুই প্রবীণ চিকিৎসক তারা ভুয়ো তথ্য ছড়িয়েছিলেন। ময়না তদন্তের রিপোর্টে নাকি বলা হয়েছে ওই মৃতা চিকিৎসকের যৌনাঙ্গ থেকে 150 গ্রামের মতো সিমেন্ট পাওয়া গেছে। এই তথ্য কোথা থেকে পেলেন ওই চিকিৎসক, সেটা জানতেই কিন্তু তাকে তলব করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু রাজ্য জুড়ে গ্রেপ্তারি শুরু হয়েছে ভুয়ো তথ্য ছড়ানোর জন্য। তলব করে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। একে একে কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে রাজ্য পুলিশের তরফ থেকে। তাই আগামী দিনে কিন্তু কঠোর পদক্ষেপ নিতে চলেছে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করার পরপরই কিন্তু কড়া অ্যাকশন নিতে চলেছে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু রাতারাতি এবার দুই চিকিৎসককে চিহ্নিত করলো রাজ্য পুলিশ। তাই আগামী দিনে কি হতে চলেছে, একদিকে এমন তদন্ত চালাচ্ছে সিবিআই, তার সাথে সাথে রাজ্য পুলিশও কিন্তু এই ভুয়ো তথ্য আটকাতে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, সিবিআই জেরায়, সিবিআই তল্লাশিতে, সিবিআই তদন্তে মেন মাথা ধরা পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।